ধারাবাহিকের নতুন প্রোমোতে দেখতে পাওয়া যায় ঝাঁপি আজ অফিসে এসে খালি চেয়ারটার দিকে তাকায় আর দীপকে আবদার করে বলে, ওই চেয়ারটা এখনও খালি পড়ে আছে, তুমি আমার ব্যাংক বানানোর স্বপ্নে সামিল হবে তো? ওই চেয়ারটাই কিন্তু তোমাকেই ভালো মানায়। এ কথা শুনে দীপ বলে, না ঝাঁপি, আমাকে বিদেশে ফিরে যেতেই হবে, আর কিছুক্ষণ পরেই আমার ফাইনাল মিটিং রয়েছে। এই বলেই দীপ চলে যায় ঘরে। তখন অফিসে দাঁড়িয়ে ঝাঁপি দুশ্চিন্তা করে একা একা বলতে থাকে, যে করেই হোক ধরে রাখবো আমি তোমায়। অন্যদিকে দেখা যায় দীপ ল্যাপটপে ভিডিও কলে মিটিংয়ে বসে গেছে। আচমকাই ঝাঁপি ছদ্মবেশ নিয়ে দীপের ল্যাপটপে ভিডিও কল করে আর বলে, মিস্টার সরকার, আপনি এই ইন্টারন্যাশনাল প্রজেক্টটা বর্ধমানে থেকেও করতে পারেন। এ কথা শুনে তো ভীষণ খুশি হয়ে যায় দীপ। তবে দীপের মুখে হাসি দেখে নিজেও খুব খুশি হয় ঝাঁপি। কিন্তু মিটিং শেষের পর ঝাঁপি নিজের মেকআপ খোলে আর একা একা বলতে থাকে, ও যদি সত্যিই কোনোদিনও জানতে পেরে যায় আমিই মিস মনিকা, তাহলে যে সর্বনাশ হয়ে যাবে। কিন্তু এই প্রোমো দেখে অধিকাংশ দর্শকই দাবি করছেন নিম ফুলের মধু ধারাবাহিকেও একই রকমের দৃশ্য দেখানো হয়েছিল। তাই অনেকেই দাবি করছেন নিম ফুলের মধু থেকে গোটা ব্যাপারটা কপি করা হয়েছে। তবে কি হবে আগামী দিনে আর কিভাবেই বা সত্যি এবার সামনে আসবে, নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।